আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এভাবে মানুষের পাশে দাঁড়ানো যায় আজ ষষ্ঠ পর্ব। এই ষষ্ঠ পর্ব করার জন্য আসছি হঠাৎ পাড়া গ্রামে। সাধারণ মানুষের মাঝে সাধারণ প্রশ্ন। এই প্রশ্নের যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে পাঞ্জাবি, এবং যে উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে গেঞ্জি। চলুন দর্শক, শুরু করা যাক আজ ষষ্ঠ পর্ব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাতে কি হয়েছে? আমরা আসছিলাম ইসলামিক প্রশ্ন নিয়ে। এখান থেকে একটা প্রশ্ন উঠান, দেখি আপনার কাগজে কি লেখা আছে। আপনার কাগজে লেখা আছে সূরা ফাতিহা। সূরা ফাতিহা বলতে পারেন? বলতে পারেন না। আপনি মুসলমান তো না? এই মুসলমান হিসাবে সূরা ফাতিহাটা পারা উচিত ছিল, ঠিক আছে? আচ্ছা, তারপরে পারেন নাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার, যে গেঞ্জি। ভালো থাকবেন, হ্যাঁ? আমার আব্বার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আল্লাহ ভালো রাখছে।
আমরা আসছি ইসলামিক প্রশ্ন নিয়ে। এই প্রশ্নে যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, এবং যে উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। আপনি এখান থেকে একটা কাগজ উঠান, দেখি আপনার কাগজে কি লেখা আছে। পবিত্র কোরআন শরীফ কাদের জন্য অবতীর্ণ করা হয়েছে বলতে পারেন?
মানুষের জন্য।
পবিত্র কোরআন শরীফ সমগ্র মানব জাতির জন্য অবতীর্ণ হয়েছে। আপনার কথা একটু সঠিক হয়েছে, আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনি মানুষের জন্য বলছেন সেটা ঠিক আছে, এর জন্য আপনার জন্য রয়েছে পাঞ্জাবি। আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আমরা আসছি ইসলামিক প্রশ্ন নিয়ে। এই প্রশ্নে যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, এবং যে উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। আচ্ছা, এখান থেকে একটা কাগজ উঠান, দেখি আপনার কাগজে কি লেখা আছে।
আপনার কাগজে লেখা আছে হাউজে কাউসারের পানি কেমন হবে, এটা বলতে পারবেন?
না।
হাউজে কাউসারের পানি মধুর থেকেও মিষ্টি হবে, বরফের থেকেও আরও অধিক ঠান্ডা হবে। যে এক ঢোক পান করবে তার তৃষ্ণা মিটে যাবে। আপনি প্রশ্নের উত্তর পারেন নাই, আপনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। আপনার জন্য সান্ত্বনামূলক পুরস্কার। ভালো থাকবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
ভালো আছি।
নাম কি আপনার?
মাজিদ ফকির।
আমরা আসছি ইসলামিক কিছু প্রশ্ন নিয়ে। এই প্রশ্নে যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, এবং যে উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। আপনি এখান থেকে একটা কাগজ উঠান, উঠান, যে কোনো একটা উঠালে হবে। দেখি আপনার কাগজে কি লেখা আছে। আপনার কাগজে লেখা আছে পবিত্র কোরআন শরীফে সবচেয়ে বড় সূরার নাম কি?
কুলহু।
কুল হুয়াল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, আপনি সঠিক উত্তর দিতে পারেন নাই। কোরআন শরীফে সবচেয়ে বড় সূরার নাম হলো সূরা বাকারা। আপনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। এই যে আপনার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। ভালো থাকবেন, হ্যাঁ, আমার বাবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু কেমন আছো?
ভালো।
আমরা আসছিলাম হলো ইসলামিক প্রশ্ন নিয়ে। এই প্রশ্নে যে সঠিক উত্তর দিতে পারবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, এবং যে উত্তর দিতে পারবে না তার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। এই যে এখান থেকে একটা কাগজ উঠাও,
কাগজ উঠে না।
দেখি কাগজে কি লেখা আছে। তোমার কাগজে লেখা আছে হাসরের ময়দানে হাউজে কাউসারের মালিক কে হবে?
হাসরের কাছের মালিক তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ছাড়া কেটে হবে?
হাউজে কাউসারের মালিক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার উত্তর সঠিক হয়েছে। আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। এই যে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, পাঞ্জাবি নেন।
আইতে আনলাম, আইতে এসে ফেললাম আবার।
ঠিক আছে, ভালো থাকবেন, আমার বাবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।